নতুন পদ্ধতিতে ফেসবুক আইডি বানানোর জন্য একটা অ্যাপ লাগবে নাম্বার নেওয়ার জন্য, টু এন আর অ্যাপ, এবং সেই অ্যাপটা ডাউনলোডের জন্য আরও একটা অ্যাপ লাগবে, সেটা হচ্ছে এপিকে পিওর অ্যাপ। তো এইগুলো সব কিছু কাজটা শুরু করবার জন্য আপনারা সব প্রথমে চলে যাবেন, আপনাদের সবার মোবাইলে কাজ শুরু করার সব লিঙ্কের পিডিএফ আছে। এই পিডিএফটার লিঙ্ক যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা সংশ্লিষ্ট অ্যাডমিন এর কাছে চাইবেন, অথবা আপনারা গ্রুপে চাইবেন, গ্রুপে চাইলেই আর কি এই পিডিএফটার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়াও গুগলে T N T open link hub Facebook পেজে ঢুকে তার প্রথম পোস্টের মানে পনেরো নম্বর পোস্ট যেটা সবার উপরে আছে সেই পোস্টের মধ্যে এই পিডিএফটার লিঙ্ক পাবেন। তো এখানে ঢোকবার পর আপনারা সবার প্রথমে চলে যাবেন এখানে একত্রিশ নাম্বার লিঙ্ক, এই যে এল একত্রিশ লেখা লিঙ্ক, এইটার লিঙ্কটা হচ্ছে এই এই নীল রঙের লিঙ্ক। দেখেন নীল রঙের লিঙ্কের উপরে চাপ দেবেন, চাপ দিলে আপনার সামনে এপিকে পিওর অ্যাপটা চলে আসবে। এপিকে পিওর অ্যাপটা মনে করেন যে গুগল প্লে স্টোরের মতো নিয়ে একটা অ্যাপ, ঠিক আছে। এখান থেকে অ্যাপ ডাউনলোড করা যায় এবং এক্স এপিকে ফরম্যাটের ফাইল অ্যাপগুলো ইনস্টল করা যায়। এই জন্য টু এন আর অ্যাপটা আমরা এখান থেকে নামাবো এবং এখান থেকে নামানোর পর ওটা এক্স এপিকে হিসাবে ডাউনলোড হবে এবং ওটাকে ইনস্টল করার জন্য স্পেশাল ব্যবস্থা লাগে, সেই স্পেশাল ব্যবস্থা এই অ্যাপটার ভিতরেই আছে। তো তো আমার সামনে চলে এসেছে এপিকে পিওরের ডাউনলোড বাটন, এখানে চাপ দিলাম। তারপরে যদি দেখেন লোডিং নিয়ে ডাউনলোড শুরু হয়ে যাবে এখনই। এই অ্যাপটা ডাউনলোড হয়ে ডাউনলোড হয়ে গেলে আপনারা অ্যাপটা ইনস্টল করে নেবেন। অ্যাপে ডাউনলোড হয়ে গেলে তখন কিন্তু আপনারা এখানে থ্রি ডটে চাপ দিয়ে তারপর ডাউনলোডসে গিয়ে তারপরে এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে। এখান থেকে ইনস্টল করে নেবেন আর কি। এই যে ডাউনলোডের প্রসেসিংয়ের পর ডাউনলোড শুরু হচ্ছে আবার সবে মাত্র, তো ডাউনলোড হচ্ছে। ডাউনলোডের পর আপনারা ওই সিস্টেমে ইনস্টল করে নেবেন, ওটা দেখালাম না, তো আমার ইনস্টল করাই আছে। আমি অ্যাপের ভিতরে ঢুকলাম। অ্যাপের ভিতরে ঢোকার পর এখানে আমরা সার্চ করব আমাদের যে অ্যাপটা লাগবে, মানে টু এন আর, এই অ্যাপটা দিয়ে নাম্বার নেওয়া হবে। আপনারা পারমিশন টারমিশন যা চাইবে সমস্ত কিছু দিয়ে দেবেন, পারমিশন চাইলে আপনারা দিয়ে দেবেন। তারপরে অ্যাড আসলে এটা কেটে দিবেন। তারপরে আপনারা সার্চ করবেন টু এন আর লিখে আপনারা সার্চ করবেন, two N R two N R লিখে আপনারা সার্চ করবেন। তারপরে এই যে দেখেন তিন নম্বরে এসেছে টু এন আর প্রিমিয়াম, এই অ্যাপটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। এখান থেকে আপনার অ্যাপ ইনস্টল ইনস্টল বা ডাউনলোড চলা অবস্থায় আর কি, চাইলে অ্যাপের ভিতরে আর কি অন্য জায়গায় যেতে পারেন। এখানে ডাউনলোড অপশানে গিয়ে আপনারা দেখতে পারেন যে ইনস্টল হচ্ছে কিনা। এই মুহূর্তে স্পিডটা অনেক কম পাচ্ছে, তো ওটা চলতে থাকুক আর কি।
ততক্ষণে আমি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে কি আপনাদের ফেসবুক আইডি বানাতে বা এখানকার টু এন আর অ্যাপের মধ্যে লগ ইন বা রেজিস্ট্রেশনের কাজে কিন্তু টেম্প মেইল লাগবে। টেম্প মেইলের টেলিগ্রাম বট আমি ব্যবহার করি। এই বট যদি আপনার কাছে না থাকে তাহলে টেম্প মেইলের ওয়েবসাইট ব্যবহার করলে চলবে, যে কোনো ইমেল ব্যবহার করলেই চলবে, ঠিক আছে। তবে সবচেয়ে থেকে বেশি আরাম হয় আমার এইটাতে। এই যে টেম্প মেইলের বট, এটা যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি টেলিগ্রামে এই যে দেখতে পাচ্ছেন এই বটের user name temp mail bot, আপনার আপনার টেলিগ্রামে নর্মালভাবে টেম্প মেইল লিখে সার্চ করলেও এই বটটা পেয়ে যাবেন। যেভাবেই সার্চ করেন টেম্প মেইল বট পেয়ে যাবেন। টেম্প মেইল বটের প্রোফাইল পিকচার বা লোগো দেখেন এই রকমের লোগো থাকবে, এভাবে কিন্তু আপনারা টেম্প মেইল বট পেয়ে যাবেন। এবং এই টেম্প মেইল বট দিয়ে একটা ইমেল আমি আগে ভাগে নিয়ে রাখি যাতে ভিডিওটা বেশি লম্বা না হয়। একটা ইমেল আমি আগেই নিয়ে রাখলাম ওখান থেকে এবং ইমেল অ্যাড্রেসটা কপি করে নিলাম। এখনও দেখি আমার ওই টু এন আরের অ্যাপটা ডাউনলোড হয়ে গেছে সম্ভবত। এখন আমরা এখান থেকে ইনস্টলে চাপ দিলাম, এখন অ্যাপটা ইনস্টল হবে। ও পারমিশন চাইতেছে, পারমিশন যা চাবে আপনারা দিয়ে দিন। তারপরে অ্যাপ ইনস্টল হতে থাকুক। অ্যাপ ইনস্টল হতে থাকুক ততক্ষণ আমি আর একটা জিনিস দেখিয়ে রাখি, সেটা হচ্ছে গিয়ে টেম্প মেইলের টেলিগ্রাম বটের সাথে টেম্প মেইলের অ্যাপটা, মানে টেম্প মেইল ডট আইও এর অ্যাপটা আমার অ্যাপ ইনস্টল হয়ে গেছে আর কি। যাই হোক, আমি সরা কাজ শুরু করে সব লিঙ্কের পিডিএফে আসলাম এবং এখানকার তেত্রিশ নাম্বার লিঙ্ক, এখানে তেত্রিশ নাম্বারের লিঙ্কটা সেটা হচ্ছে টেম্প মেইল অ্যাপের লিঙ্ক। এই টেম্প মেইলের অ্যাপটাও একটু ইনস্টল করে রাখা বাধ্যতামূলক না আর কি, রাখতে পারেন। টেম্প মেইলের টেলিগ্রাম বট আর অ্যাপ দুইটাই আপনারা রাখতে পারেন, মাঝে মধ্যে কোড আসতে একটু সমস্যা করে, এই জন্য টেলিগ্রাম বট আর অ্যাপ এই দুইটাই ব্যবহার করে দেখতে পারেন, যেটাতে ভালো কাজ হয়। প্রয়োজন পড়লে দুইটাই ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তাই অ্যাপও ব্যবহার করতে পারেন, এছাড়া বট ব্যবহার করতে পারেন। তো আমার টু এন আর অ্যাপটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। আমি এখন টু এন আর অ্যাপের ভিতরে ঢুকলাম। এখানে আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে যে কোনো একটা ইমেল দিয়ে, ঠিক আছে। তো ইমেল আমি কিন্তু আগেই টেলিগ্রাম বট থেকে নিয়ে রেখেছি, সেই ইমেলটাই আমি এখানে পেস্ট করলাম। আপনাদেরকে একটু দেখাই, ব্যাকে গিয়ে আমি ঠিকমতো দেখাইনি। এই যে অ্যাপের ভিতরে ঢোকার পর নিচে ডান করে রেজিস্ট্রেশনে চাপ দিবেন, তারপরে এখানে এসে আপনার সাইন আপে ক্লিক করা থাকবে আর কি, যদি না থাকে ক্লিক করে দিয়ে সাইন আপে। তারপরে এখানে ইমেইল অ্যাড্রেসটা আপনারা পেস্ট করে দিবেন। তারপরে পাসওয়ার্ডের এখানে এসে তারপরে আপনারা এই যে ভিউ বাটন আছে, এই ভিউ বাটনটা একটু অন করে দিবেন। ভিউ বাটনটা অন করে নিয়ে তারপরে আপনারা ওই ইমেল অ্যাড্রেসটা যেটা কপি করে নিয়েছিলাম সেটা দিয়ে আমি পাসওয়ার্ড দিয়েছি, কিন্তু সরাসরি ইমেল অ্যাড্রেসটা দিলে পাসওয়ার্ড নেবে না। এখানে একটা বড় হাতের অক্ষর ব্যবহার করতে হবে, যে কোনো একটা বড় হাতের অক্ষর। আমি বড় হাতের অক্ষর হিসাবে এম দিয়ে দিলাম, ঠিক আছে। এ বি সি ডি যে কোনো অক্ষর ব্যবহার করলেই চলবে। তো এটা দেওয়ার পর আমি রেডমি কিবোর্ডের এক্স অক্ষর চেপে আবার একটা অ্যাপ ইনস্টল হয়েছে। আধুনিক মোবাইলের সমস্যায় কাজের মধ্যে ডিস্টার্ব করে।
তো আমি এখন পাসওয়ার্ড, আচ্ছা পাসওয়ার্ড এই যে লিখেছি, পাসওয়ার্ড লেখার পর আপনারা কপি করবেন, ঠিক আছে। রেডমি কিবোর্ডের সি অক্ষর চাপলে আবার কপি হবে না সিকিউরিটির কারণে, জন্য রেডমি কিবোর্ডের এক্স অক্ষর চেপে কাট করবেন, তারপর বি অক্ষর চেপে পেস্ট করবেন। আবার নিচের বক্সে পাসওয়ার্ডটা আবারও রিপিট করতে হবে, তো ওটা বি অক্ষর চেপে পেস্ট করে দিলাম। দুই বক্সে কিন্তু সেম পাসওয়ার্ড দিতে হবে। তারপরে টিকমার্ক দিয়ে দেবেন, কিবোর্ড সরাবেন, তারপরে সাইন আপে দিয়ে দেবেন। ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড দুইটাই যেন আপনার কপি করা থাকে ক্লিপবোর্ডের মধ্যে, এরকম হতে হবে। তো আমার অ্যাক্টিভেশন লিঙ্ক ওই ইমেলে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন আমি টেম্প মেইলের টেলিগ্রাম বটে যাবো। আচ্ছা বট ক্লোজ করেছি, সেখান থেকে আমি আবারও বটে ঢুকলাম, টেলিগ্রাম বটে। টেম্প মেলের টেলিগ্রাম বটে এতক্ষণে কোড আসার কথা। আচ্ছা আমার এখানে টেম্প মেলের টেলিগ্রাম বটে কোড আসেনি, তো আমি টেম্প মেইলের অ্যাপে অ্যাপ দিয়ে চেষ্টা করি, এই জন্য কিন্তু অ্যাপটা ডাউনলোড দেখিয়েছিলাম। তো টেম্প মেলের অ্যাপে ঢোকার পরে এই এরকম অ্যাড আসলে ক্রস বাটনে চেপে কেটে দিবেন। তারপরে যে ইমেল একটা যেটা সামনে এসেছে এইটাই নিয়ে নিলাম আমি, তারপর কপি করে তারপরে টু এন আর অ্যাপে গিয়ে আবারও দিতে হবে সাইন সাইন অ্যাপে দিয়ে তারপরে নতুন ইমেল অ্যাড্রেসটা পেস্ট করবেন, তারপর পাসওয়ার্ড ভিউতে দিয়ে তারপরে ওই ইমেল অ্যাড্রেস পেস্ট করে যে কোনো একটা বড় হাতের অক্ষর সংযুক্ত করবেন, তারপরে সেটাই আবার পেস্ট করে দিবেন নিচের বক্সে, তারপরে এখানে এই টিকমার্কটা দিয়ে তারপরে সাইন আপে চাপ দেবেন। অ্যাক্টিভেশন লিঙ্ক সেন্ড করেছে। এখন দেখি যে অ্যাপের মধ্যে কোড আসে কি না। তো আমার এই অ্যাপের মধ্যে কোড আসলে আসে না, এই যে ইনবক্সে ঢুকেছি কোড আসেনি, এই জন্য আমি এখন এই অ্যাপের ডাটা ক্লিয়ার করব। ডাটা ক্লিয়ার করবার জন্য আপনাদের মোবাইলে যে কোনো জায়গা থেকে এই যে ফাইল ম্যানেজার প্লাস অ্যাপ আছে, এখানে আপনারা এসে তারপর এখানে হোমে গিয়ে তারপরে ঢুকলে এরকমই আসবে আর কি। এখান থেকে অ্যাপে গিয়ে তারপর টু এনআরে ঢুকে তারপর ডাটা ক্লিয়ার করতে পারেন। এছাড়া আপনারা আপনাদের সেটিংসের মধ্যে থেকেও কিন্তু এই কাজটা করতে পারেন। যার মোবাইলে যেরকম আসে, অনেকের মোবাইলের সামনেই তো ডাটা ক্লিয়ার অপশন আসে আর কি, যেভাবে পারেন সেভাবে ডাটা ক্লিয়ার করে নেবেন। তারপরে টু এনআর অ্যাপে ঢুকবেন। যেহেতু আমি টু এনআর অ্যাপের মধ্যে একটা ইমেল দিয়ে রেজিস্ট্রেশনের চেষ্টা করেছি, তারপরে ব্যর্থ হয়ে তারপরে আমি নতুন ইমেল দিয়ে ওই এক ওই অ্যাপটা ডাটা ক্লিয়ার না করে নতুন ইমেল দিয়ে আবার রেজিস্ট্রেশনের চেষ্টা করেছি, এই জন্য কোড আসেনি। তো আমি ডাটা ক্লিয়ার তো করে নিয়েছি। প্রত্যেকবার চেষ্টার পরে সফল যদি না হন তাহলে ডাটা ক্লিয়ার করে আবার চেষ্টা করবেন, ডাটা ক্লিয়ার না করে আবার চেষ্টা না, ডাটা ক্লিয়ার করে আবার চেষ্টা করবেন। তো আমি এখন টু এনআর অ্যাপে ঢুকলাম, আর তারপরে নতুন রেজিস্ট্রেশনে গেলাম, তারপরে নতুন একটা ইমেল নেই, টেম্প মেল থেকে নতুন আর একটা ইমেল নেওয়ার চেষ্টা করি। প্রচুর পরিমাণে অ্যাড অ্যাডের যন্ত্রণাই অ্যাপের ভিতরে, এই জন্যই এই অ্যাপ পছন্দ করি আমি। তো ইমেলটা আমি চেঞ্জ করলাম। ইমেল চেঞ্জের সময় একটু অ্যাড দেখাতে পারে, ধৈর্য ধরে অ্যাড দেখে নেবে। তিরিশ সেকেন্ডের অ্যাডও যদি দেখায় তাহলে ধৈর্য ধরে অ্যাড দেখে নিন। নতুন ইমেল কপি করলাম, তারপরে আমি টু এনআরে গেলাম, তারপরে এখানে ইমেল পেস্ট করলাম, তারপর পাসওয়ার্ডের ঘরে একটু ভিউ করে নিলাম, বড় হাতের একটা অক্ষর দিলাম, তারপর কাট করলাম, তারপর পেস্ট করলাম, তারপর আবারও পেস্ট করলাম, কিবোর্ড সরালাম, এই যে ভিউ করে দেখিয়ে দিই আমি কী লিখেছি। তারপরে বক্সে টিক দেবেন, তারপরে সাইন আপে চাপ দেবেন। অ্যাক্টিভেশনের লিঙ্ক পাঠিয়েছে, দেখি এবার আসে কিনা। টেম্পমেলের অ্যাপে ঢুকলাম, এর যন্ত্রণা মাথা খারাপ, এবারও কোড আসে নাই। তো আমি তো আমি টেম্প মেইল এবং two nr দুইটি অ্যাপেরই ডাটা ক্লিয়ার করার পরে আমার কিন্তু ইনবক্সে, এই যে দেখেন ইনবক্সে ঢুকলাম, একটা মেইল কিন্তু চলে এসেছে, অ্যাক্টিভেশন লিঙ্কের মেইল, ঠিক আছে। তো আপনাদের এই কোড পেতে একটু সমস্যা হলে তারা আপনারা ডাটা ক্লিয়ার করে নেবেন। যে কোনোভাবে এক একজনের মোবাইলে এক এক সিস্টেমে করা যায়, সেটা যে সবার মোবাইলেই ফাইল ম্যানেজার প্লাস অ্যাপটা দিয়ে করা যাবে। চমৎকার একটা অ্যাপ। এই অ্যাপটার মধ্যে দিয়েও কিন্তু আপনারা এই যে two nr আর টেম্পেল প্রয়োজন পড়লে দুইটারই ডাটা ক্লিয়ার করবেন। এইভাবে ডাটা ক্লিয়ার করে নেওয়ার পরেই কিন্তু আমার এই যে কোড এসেছে টেম্পেলের ভিতরে, টেম্পেলের ইনবক্সে কোড এসে কোড মানে অ্যাক্টিভেশন লিঙ্ক এসেছে। তো আমার নানান ধরনের সমস্যার পরে আমি ওই যে টাইম জোন চেঞ্জ করেছি সেটা তো ভিডিওতে দেখিয়েছি, টাইম জোন চেঞ্জের পরে কী করেছি সেটাও ভিডিওতে দেখিয়েছি। তারপরে আমি এই যে temp temp mail app temp mail অ্যাপের ডাটা ক্লিয়ার করেছি, two nr অ্যাপের ডাটা ক্লিয়ার করেছি। তারপর পুনরায় টেম্প মেল থেকে মেইল নিয়ে two nr এর রেজিস্ট্রেশনের জন্য মেইল দিয়েছি। তারপরে কোড বা অ্যাক্টিভেশন লিঙ্ক সেন্ড করা হয়েছে সেখান থেকে। তারপর টেম্প মেইল অ্যাপের মধ্যে কিন্তু এখন অ্যাক্টিভেশন লিঙ্কের মানে ইমেলটা চলে এসেছে, ঠিক আছে। টেম্পেলের মধ্যে এই দেখেন এই ইনবক্সের মধ্যে অ্যাক্টিভেশনের মেলটা চলে এসেছে। অনেকের মোবাইলে আসতে সমস্যা করে, আমার মোবাইলে একবার দেখি যে অ্যাপে ভালো কাজ করে, আরেকবার দেখি পটে ভালো কাজ করে। তো দুইটি আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো এখানে যে উপরে মেলটা চলে এসেছে, আমি কিন্তু এই মুহূর্তে ইনবক্সের ভিতরে আছি। আমার সামনে এই যে একটা মেইল, এই মেইলটার উপরে আমি একটা ক্লিক করলাম, ঠিক আছে। এই যে ভিতরের মেইল, এখানে অ্যাক্টিভেশন লিঙ্ক এই যে দেওয়া হয়েছে, নীল রঙের বাটনটা এখানে চাপ দেবেন আপনারা। চাপ দেওয়ার পর ক্রোমে নিয়ে যাবে। এখানে আপনাদের কোনো কাজ নেই, ঠিক আছে। ক্রোমে আসার পর তারপর আপনারা আবার ফেরত আসবেন এখান থেকে এবং এই যে টু এনআরে ঢুকবেন। আর এখন যেহেতু অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা কমপ্লিট। আমি ক্রোম অ্যাপটা কেটে দিলাম। আর টেম্প মেইলের অ্যাপটা, টেম্প মেইলের অ্যাপটা যেহেতু অ্যাপ ব্যবহার করছি সেহেতু এটা কেটে দিলে মেইল ফেরত পাওয়া যাবে, কিন্তু আর বট বটের ব্যাপার আপাতত বলতে পারছি না। তো অ্যাপটা কেটে দিলাম আমি। আর টু এন এর ভিতরে আপনাদের যাদের মোবাইল স্লো কাজ করে, অনেকের মোবাইলে তো আমি যখন শিখাই তখন মোবাইল স্লো কাজ করে, কারণ অনেক ধরনের যন্ত্রণা হয়, এই জন্য আমি এই অ্যাপ ক্লোজের ব্যাপারটা দেখালাম, ঠিক আছে। তো যেহেতু আমাদের অ্যাক্টিভ অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা কমপ্লিট, তো আমরা এখন লগ ইন করবো। আমরা কিন্তু আসি সাইন আপের পেজে যেতে হবে, লগ ইনের পেজে। লগ ইনের পেজে আসলাম, তারপর আমার যে ইমেলটা আছে সেইটা আমি এখানে পেস্ট করলাম। ও এটা হচ্ছে পাসওয়ার্ড, ইমেলের শেষে যে বড় হাতের এম লেখা, এটা হচ্ছে পাসওয়ার্ড। তো বড় হাতের এমটা কেটে ইমেল অ্যাড্রেসটাকে রাখলাম আর পাসওয়ার্ডটাকে আবারও পেস্ট করে দিলাম। কি পেস্ট করেছি এই যে দেখেন, এটা পেস্ট করে দিয়েছি। তারপরে লগ ইন করলাম, অ্যাড্রেস পাসওয়ার্ড দিয়ে তারপর লগ ইন করলাম। এখন এখান থেকে নতুন একটা ইমেল নাম্বার নিতে হবে। তো নাম্বার নেওয়ার আগে আর কি নাম্বার আচ্ছা নাম্বার নেওয়ার আগে আপনারা এখান থেকে রিফ্রেশ করবেন, ঠিক আছে। রিফ্রেশ করলে কিন্তু নাম্বারগুলো বদলায়। এখান থেকে আপনারা ছয় দিয়ে শুরু হয় এমন নাম্বার নিয়েন, ছয় দিয়ে শুরু হওয়া নাম্বারগুলো পোল্যান্ডের হয়ে থাকে, তো আপনারা ছয় দিয়ে শুরু হয় এমন নাম্বারগুলো নিয়ে থাকেন। ছয় দিয়ে শুরু হওয়া নাম্বার না খুঁজে পেলে রিফ্রেশ করতে থাকবেন, ঠিক আছে। এই ছয় দিয়ে শুরু হওয়া একটা নাম্বার পেলাম। এরপরে সরি নাম অ্যাড করতে ভুলে গেছি, তো একটা এখানে একটা নাম অ্যাড করবেন আপনারা, হাবি জাবি কিছু একটা লিখে নাম অ্যাড করবেন, ঠিক আছে। তারপরে সেভে দিবেন, তারপরে আই এগ্রিতে দেবেন, তারপরে আই এগ্রিতে দেবেন, তারপরে আবারও সেভে দিবেন, তারপর কয়েক সেকেন্ড প্রসেসিং হবে, এই যে সাকসেসফুল ভেরিফিকেশন, তারপরে সেভে চাপ দিবেন। তারপরে আপনারা তারপরে আপনারা যে নাম্বারটা পেয়েছেন সেই নাম্বারটার উপর একটা চাপ দেবেন, তারপর সবার উপরে এই কপি বাটনে চাপ দেবেন, ঠিক আছে। আমরা নাম্বার কপি করে নিয়েছি, নাম্বার পেয়ে গেছি, নাম্বার কপি করেছি। এখন আমরা ফেসবুক অ্যাপে চলে যাব। তারপরে ফেসবুক অ্যাপে চলে যাবেন, তারপরে সেখানে গিয়ে নর্মালভাবে আইডি বানাবেন। তো আমি
অডিও সাপোর্টের সাথে কয়েকটি।
তো আমি ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে চাপ দিই, তারপর গেট স্ট্যাটাস চাপ দিলাম, তারপর ফার্স্ট নেমের জায়গায় নাম দেওয়ার নতুন একটা কায়দা আপনাদেরকে দেখাই। আমি বর্তমানে আগে নামের পিডিএফ দিয়ে নাম কপি করে এনে নাম দিতে বলতাম আর কি। এর থেকে সহজ কায়দা হলো গিয়ে যে কোনো একটা হাবিজাবি মানে কনসোনেন্ট আর ভাওয়েলের ব্যাপারটা তো আপনারা সবাই জানেন আর কি। যে কোনো একটা কনসোনেন্ট বা যে কোনো বা সরল বাংলায় বলে যে কোনো একটা অক্ষর দেবেন, একটা কনসোনেন্ট দেবেন, তারপরে vowel A E I O U এই ভাওয়েলের মধ্যে থেকে যে কোনো একটা ভাওয়েল দেবেন, তারপর হাবিজাবি চাপ দেবেন। এরকম করে কিন্তু অনেক হাই স্পিডে হাবিজাবি দিয়েও নাম দেওয়া যায়, ঠিক আছে। তবে সবথেকে ভালো হয় যদি আপনার অরিজিনাল মানুষের নাম ব্যবহার করেন। এগুলো তো হাবিজাবি দিয়ে লেখা, তবে ভালো হয় যদি আপনার অরিজিনাল মানুষের নাম ব্যবহার করেন। তবে নাম্বার দিয়ে খোলা আইডিতে টেনশনের কিছু নেই, নাম্বার দিয়ে খোলা আইডি সাসপেন্ড হয় না। এখানে এত এতটুকু চালাকি করলেও সমস্যা হয় না, নামের কারণে আসলে তেমন কোনো সমস্যা হয় না। তো সামনে গিয়ে যে আমরা নাম যে যেভাবে পারেন দিয়েন। তারপরে নেক্সটে দিলাম।
তারপরে সাল দিয়ে দিলাম উনিশশো চুরানব্বই থেকে দুই হাজার চারের মধ্যে। নেক্সটে চাপ দিলাম, ফিমেলে দিয়ে দিই। ফিমেল দেওয়ার পরে এই যে নাম্বারটা, আমি যে নাম্বারটা কপি করেছিলাম সেই নাম্বারটা কিন্তু এই যে ছয়শো নিরানব্বই নয়শো একাত্তর লাস্টে, এই নাম্বার আগে কান্ট্রি কোড দিতে হবে। তো কান্ট্রি কোড দেওয়ার জন্য এখানে আমি কান্ট্রি কোড হলো প্লাস ফোর এইট। আমি আবারও বলছি কান্ট্রি কোড হলো প্লাস ফোর এইট। পোল্যান্ডের নাম্বার নিলে পোল্যান্ডের কান্ট্রি কোড দিতে হবে। পোল্যান্ডের নাম্বারে যে ছয় দিয়ে শুরু হয়, তো শূন্যর উপর শূন্যর উপর এখানে চেপে ধরে রাখবেন বা যে কোনোভাবে প্লাস দেবেন, তারপরে ফোর এইট দেবেন, তারপরে আপনার কিবোর্ডের আই বাটনে গিয়ে যে কোনোভাবে আপনার নাম্বারটা পেস্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন plus four eight country code, তারপরে নাম্বার দিয়েছি, তারপরে নেক্সটে চাপ দিলাম। নেক্সটে চাপ দেওয়ার পর কন্টিনিউ ক্রিয়েটিং নিউ অ্যাকাউন্টে দিলাম। তারপর আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম, যেমন ধরেন কা আমি ধরেন পাসওয়ার্ড দিয়ে দিলাম হাসিব অ্যাট the rate পাঁচ দিয়ে দিলাম, ঠিক আছে, হাসিব অ্যাট the rate পাঁচ দিয়ে দিলাম। তারপরে হাসিব অ্যাট the rate চার দিয়ে দিই। পাসওয়ার্ডটা লিখে কিন্তু আপনারা কপি করবেন, ঠিক আছে, পাসওয়ার্ডটা লিখে কপি করবেন। পাসওয়ার্ড লেখার পর অবশ্যই কপি করবেন, যেহেতু সেটি রাখতে হবে আর কি। তো কপি কনফার্মেশন সহ কপি করবার জন্য এক্স অক্ষর কাট করবেন, তারপর আবার পেস্ট করবেন, তাহলে বোঝা যাবে যে ক্রিয়া ওটা কপি হয়ে গেছে। তারপর নেক্সটে চাপ দেবেন, তারপর নর্মালভাবে আইডি করতে থাকবেন। এখন আর কোনো টেনশনে কিছু নেই, এখন ইমেইল অ্যাড করা ছাড়াই চাইলে খুলতে পারবেন আর কি। তো আমি দেখতেই পাচ্ছেন একটা ফেসবুক আইডি তৈরি করে ফেলেছি, ঠিক আছে, একটা ফেসবুক আইডি তৈরি করে ফেলেছি। এটা কিন্তু শুধুমাত্র নাম্বার দিয়ে খোলা হয়েছে, কোনো ইমেল অ্যাড করা হয় নাই আইডিতে। তো এই আইডি তৈরি করার পর কী কী করতে হবে এই আইডি বানানোর জন্য সেটা তো আপনারা ভালো করে জানেন নাকি, নতুন করে সেসব বিষয় আমি আর না দেখালাম। এখানে শুধুমাত্র নাম্বার দিয়ে আইডি করার ব্যাপারটাই দেখানো হবে। শুরুতে কিছু অতিরিক্ত জিনিস দেখে সময় নষ্ট করেছি তো আর কি, এটার জন্য সরি। আর এই আইডিটার এখন আমি সেটিংসে যাব, সেটিংসে গিয়ে তারপরে ওই যে ইমেল অ্যাড করে দেবো, একটা টেম্প মেল অ্যাড করে দিতে হবে আর কি। তো এখান থেকে পার্সোনাল ডিটেলসে গেলাম আমি, তারপর কন্ট্যাক্ট ইনফোতে গেলাম, তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার আইডিতে শুধুমাত্র আমার নাম্বার অ্যাড করা আছে। এখন অ্যাড নিউ কন্ট্যাক্টে দিলাম, তারপরে অ্যাড ইমেইলে দিলাম, তারপরে অ্যাড ইমেইলে দিলাম, তারপরে এখানে একটা টিক চিহ্ন দিয়ে ইমেল দিতে হবে। আচ্ছা, ইমেল দেওয়ার জন্য আমি একটা ইমেল নিয়ে আসি। ইমেল নেওয়ার জন্য আমি এই ক্ষেত্রে আর কি ফেসবুক আইডিতে দেওয়ার ক্ষেত্রে আমি টেম্প মেল ব্যবহার করতেই পছন্দ করি। তো এখন এই টেম্প মেল থেকে নতুন আর একটা ইমেল নিই, তারপরে সেই অ্যাড্রেস কপি করলাম। কপি করবার পর ফেসবুকে গিয়ে ইমেলটা বসিয়ে দিলাম।
এই যে ইমেল বসালাম, ইমেল বসানোর পরে কোড চলে এসেছে। ইমেল বসানোর পরে এখানে কোড এসে গেছে, যে কোডটা আসছে সেই কোডটা চেপে ধরলাম, তারপরে কপি করলাম, তারপরে এখানে আসলাম, তারপরে এখান দিয়ে পেস্ট করলাম, তারপর নেক্সটে চাপ দিলাম। টেলিগ্রামে কিন্তু কোড চেপে ধরে কপি করা যায়, জানিয়ে রাখলাম জাস্ট ইন কেস যদি কেউ না জানেন। তো এভাবে আমি কিন্তু ইমেলটা অ্যাড করে দিয়েছি। এখন দেখেন আমার এই আইডিতে ইমেল আর নাম্বার দুইটি অ্যাড আছে। আপনারা এই দুইটা অ্যাড থাকা অবস্থায় ওই আইডিটা ওইভাবেই রেখে দেবেন, ঠিক আছে? আইডি এইভাবে রেখে দেবেন এবং এই অবস্থায় আপনি আইডিটা জমা দিয়ে দেবেন। নাম্বারটা অ্যাড থাকলে ভালো, মানে সেভ থাকবে, ঠিক আছে? ইমেল অ্যাড করতে হবে, নাম্বারও অ্যাড করতে হবে। ইমেল নাম্বার অ্যাড করা জরুরি নেই, তবে আমরা আইডি যেহেতু বর্তমানে সেরকম আগের মতো হচ্ছে না, সেহেতু নাম্বার অ্যাড করে সেই অবস্থায় আপনারা আইডি জমা দেবেন, ঠিক আছে? ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। কারো কোনো বিষয়ে বুঝতে সমস্যা হলে অথবা যে কোনো ধরনের সমস্যা হলে বা কোনো কিছু লিঙ্ক লাগলে বা যে কোনো সমস্যা হলে আপনারা আমার সাথে বা সংশ্লিষ্ট অ্যাডমিনের সাথে যোগাযোগ করবেন।